অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে সময়ের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পের। নিজের শৈশবের স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে স্বদেশি ক্লাব পিএসজির সঙ্গে কিলিয়ান এমবাপ্পের অধ্যায়ের ইতি ঘটেছে। গত তিন জুন রাতে এই ফরাসি সুপারস্টারের যোগ দেওয়ার বিষয়টি রিয়াল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিও শেয়ারের মাধ্যমে নিশ্চিত করেছে। একই সঙ্গে নিজেদের ওয়েবসাইটে এমবাপ্পের যোগদানের বিষয়টি নিশ্চিত করে তারা জানায়, রিয়াল মাদ্রিদ এবং এমবাপ্পে একটি চুক্তিতে পৌঁছেছে, যার ফলে তিনি আগামী পাঁচ মৌসুমের জন্য রিয়াল মাদ্রিদের হয়ে খেলবেন। এদিকে নিজের স্বপ্নের ক্লাবে যোগ দেওয়ার পর সাবেক পিএসজি তারকা নিজের সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে লিখেছেন, একটি স্বপ্ন সত্যি হলো। আমার স্বপ্নের ক্লাবে যোগ দিতে পেরে খুব খুশি এবং গর্বিত। রিয়াল মাদ্রিদে যোগ দিতে পেরে আমি গর্বিত। কেউ বুঝতে পারে না আমি এখন কতটা উত্তেজিত। ফরাসি বিশ্বকাপ জয়ী এই তারকা আরও লিখেছেন, আপনাদের দেখার জন্য তর সইছে না। মাদ্রিদিস্তাস এবং আপনাদের অবিশ্বাস্য সমর্থনের জন্য ধন্যবাদ। আমাকেও বলতে দিন, হালা মাদ্রিদ। অন্যদিকে এমবাপ্পের এমন ঘোষণার পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বের বিভিন্ন তারকা ফুটবলাররা। বাদ যাননি তার আদর্শ রোনালদো। এমবাপ্পের করা পোস্টের নিচে তাকে রিয়ালের স্বাগত জানিয়ে রোনালদো লিখেন, এখন আমার সময় বার্নাবুতে তোমার অসাধারণ পারফরমেন্স দেখে আনন্দিত হওয়ার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এদিকে গত মাসেই পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছিলেন এমবাপ্পে। ফরাসি ক্লাবটির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতাকে প্যারিসে আটকে রাখতে অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে তারা। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এমবাপ্পেকে ছাড়তে হয়েছে পিএসজি, যে কারণে তার উপর অসন্তুষ্ট ক্লাবটির মালিক কাতারি ধনকুবের নাসের আল খেলাইফি। এমনকি এমবাপ্পের বেতন বোনাস আটকে দেওয়ার অভিযোগ উঠেছে পিএসজির বিরুদ্ধে।